আসসালামু আলাইকুম, ছোট করো বাজি তোরা নামাতিস না। ইতার ওই এনে মানুষ ওদিক ইতার মানুষ মাতিলে ফ্যা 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 করে যায়, এনে চুপ থাকে।
আবার বাচ্চা
না না, ইতার ওই বিড়াল বিড়াল না, ইতারা তার মাতম পেতো না, ইতারা হলো মারতাম না। একখানা করে আমি এটা বকুর বকুর করে এরা চাইম বই দুই তিন মিনিট চার মিনিট ইউটিউবত লাগে। আই শুন শুনিয়ে বালা ফুয়া ইব ইতে বালা ফুয়া দেখো না ডাহিলা আ যাবে। ইব ইতা শুন শুনি ইব ইতে লাইভ করিব দে লাইভ কেন ইকে চাইব দিকে ইকে এটা হনিকে আইয়েন না স ইতারা লম্বা করে গোটা সালাম দাও হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন, আপনাদের কি খবর? ওদের থেকে জিজ্ঞেস করো তো, বলো বলো। আমার লাইভটা যারা যারা দেখতেছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর আমার ভিডিওগুলো দেখবা, লাইক করবা। বলো সবাইকে, বলো সবাইকে বেশি বেশি করে বলো যে তোমার ভিডিওগুলো দেখে যেন, মানে তোমার আম্মুর, ঠিক আছে? আমি তো তোমার আম্মু। ও কোন মানুষ মাতিলে মাথায় না মাতে। ধরো ধরো, এবার নাকফুল হাতে। এটা হচ্ছে আমার সুনসুনি, ওর নাম হচ্ছে যে সুনসুনি। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। সুনসুনির একটা বদ অভ্যাস হচ্ছে যে ওকে এভাবে করলে ঘুমাই যায়, এভাবে এভাবে সব সব খাড়ি ফেলে দিছ, ঘুম তার মাথা লাগাই দিয়ে মাথা লড়াই দিয়ে মাথায় ফালাই দিয়ে আরো ওর মধ্যে ঘুম গিয়ে সব। এত আরাম বুঝে বাজি, এত আরাম বুঝে। শোনা ডিস্টার্ব হয়েছে। না না শুনশুনি যাবে না, তোমাকে কোথায় দিব কোথায় দিব।
মনে হয়েছে আমার দুই তিন দুই তিন আছে। মজা করলে তো মজা হবো। রান্না করে জানিলে বেশি মজা, না জানিলে কিছু মজা নেই। রান্না করে জানা হবে, মোবাইল চাইছে শিখিয়ে দিয়ে। এটা হচ্ছে যে আমার চুনচুনি। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই আমার চুনচুনির জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। সবার কাছে অনুরোধ, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সবসময় সাথে থাকবেন। আমি মাঝে মাঝে লাইভে আসি, আসলে এখানে পরিচিত কেউ নাই, আর এখানে আমাকে কেউ চিনেও না মনে হয়, সেজন্য আসলে লাইভে আসতে ইচ্ছা করে না। কথা বলার জন্য যদি কেউ থাকে অবশ্যই লাইভে আসতে ইচ্ছা করে, কারণ এখানে তো আসলে আমি পরিচিত কেউ নাই, ইউটিউবে আমার পরিচিত কেউ নাই। আর আমার চুনচুনি, এটা হচ্ছে যে আমার চুনচুনি। হ্যাঁ হ্যাঁ, তোমার কথা বলতেছি, দুষ্টমি করবো না। এখানে হচ্ছে যে আমার ফাঁকি বেশি, ওরা সবাই সব সময়। এটা হচ্ছে যে আরেক আরেক আরেক, মানে শুধু খাবার, শুধু খাবার চাই ও। আর ও হচ্ছে যে একটু শুকাই দিলেই যে শান্তি। আর ও সব সময় খাবারটা, ওর খাবার পছন্দ। এই যে সঙ্গে চলে এসেছি শুনশুনি দাঁত দে। আর ও কিন্তু দূর, ওর গার্লফ্রেন্ড আসছে তো সেজন্য দৌড়াদৌড়ি করতেছে। যেতে হবে না, বেশি কথা বলবা না, যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না। ওরা চলে যাক, ওরা তোমাকে এমনিতে ভালোবাসে, মন থেকে ভালোবাসে না। যাবে না, তুমি যাবে না। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, কি খবর আপনাদের। আর এখানে তৌহিদ ভাইয়া কি নাই? আমার মনে হচ্ছে তৌহিদ ভাইয়া আছে, তারপরও মনে হয় উনি কমেন্টে লিখতেছে না। তৌহিদ ভাইয়া যদি থাকেন অবশ্যই তৌহিদ মোশন, যে আমি তৌহিদ ভাইয়ের কথা বলতেছি, তৌহিদ মোশন ওনার একটা চ্যানেল আছে, আপনি যদি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানান কেমন আছেন। আপনাকে অনেকদিন দেখা হচ্ছে না, আপনার সাথে অনেকদিন ধরে কথা হচ্ছে না, কেমন আছেন জানাবেন, কি খবর আপনার। এ কোথায় যাচ্ছ? এখানে এখানে ওদের সাথে কথা বলো, লাইভে কথা বলো, বলো সবাই কেমন আছো, সবাইকে আসসালামু আলাইকুম বলো। বলতে পারো না? বলো।
যারা যারা আমার ভিডিওগুলো, হ্যাঁ, আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ওপর যাবা, যাও, ফিসলাতে তাই না পারতে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবসময় সবাই সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসলে মানুষ যে অনেকে অনেক রকম বলে যে ভিডিও করে কি হয় বা কি হবে, অনেকে অনেক ধরনের কথা বলে, আসলে কষ্ট লাগে তখন। যাই হোক, তারপরও নিজের মতো করে আমার কাজটা চালিয়ে যাব। সবাই সাথে থাকবেন আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি আসলে সফলতা অর্জন করতে পারি। আমি অনেক দিন ধরে কষ্ট করতেছি যে আমার চ্যানেলে বা আমার পেজ আছে একটা অ্যাসেরিয়া থ্রি সিক্সটি ফাইভ, মানে অ্যাসেরিয়া তিনশো পঁয়ষট্টি ওই পেজ আছে, পেজটা তো আপনারা যাবেন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। তো আসলে ইউটিউব বলতে আমি মাঝে মাঝে লাইভে আসার চেষ্টা করি, কারণ পরিচিত কেউ নেই এখানে। হ্যাঁ, ঘুমাবা ঘুমাবা, এবার তো গুছুটে যায়। দাঁড়াও, এবার দেখো না ঝাটকে দিতে। ঘুমাও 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 ঘুমাও, এই তো ঘুমাবে। আচ্ছা, নিব না তোমাকে। আসলে একটু একটু অন্ধকার, একটা লাইট দিয়ে মোটামুটি। আর বাংলালিংক অফিসে এক যা কল দে এক যা কল দে। আসো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাকে সময় দেওয়ার জন্য। একটা ভাই এখনো থেকে গেছে যে উনি আসলে অনেকক্ষণ ধরে আমার লাইভটা দেখতেছে। ভাইটাকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটা দেখার জন্য। সবাই একটু সাপোর্ট দিবেন, আসলে সাপোর্ট ছাড়া তো কেউ এগিয়ে যেতে পারে না। সবাই সাথে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এইটাই আপনাদের কাছে চাওয়া। আরেকটা কথা হচ্ছে যে আমার পেজ আছে, ফেসবুক পেজ আছে, সবাই যদি পারেন অবশ্যই আমার পেজটা ঘুরে আসবেন। সবাইকে আমার পেজে যাওয়ার জন্য একটু একটু দাওয়াত রইল, বেশি না ভাই, আমি গরিব মানুষ, কিছু দিতে পারবো না, অন্তত একটু সম্মান করতে পারবো, তবে এখন কিছু দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। তবে আপনারা সবাই সাথে থাকবেন, সব সময় আমাকে সাপোর্ট দিবেন যেন আমি এগিয়ে যেতে পারি। আর আমার এখানে ফাঁকি বেশি, সেজন্য একটু চেঁচামেচি থাকে। এটা হচ্ছে যে একটা ধরতে গেলে ফাঁকির বাসা, আমার ফাঁকিতে আমার বাসায় কিন্তু ফাঁকি বেশি।
হুম, একটু আলো আলো লাগতেছে এখন, এতক্ষণ অন্ধকার অন্ধকার ছিল। আরেকটা কথা হচ্ছে যে আমার চ্যানেলে আসলে আমি যে মানুষের যে একটা অ্যাকসেন্ট যে লেটার যেটা, আসলে এই জিনিসটা আমি আবেদন করছি অনেক দিন ধরে, কিন্তু এখনো পাইনি। কেন পাইনি সেটাও বুঝতেছি না। আর যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, একটু দয়া করে কমেন্টে জানাবেন। ইবে কালের মধ্যে কি একটা কি লইয়ের আগে সব এসব ফেরতে বলি চেয়ার ভুল হয়েছে তোমার কি দেখছেন আমার পাখির বাসা এখানে, মানে আনাচে কানাচে সব পাখি। আরে এটা হচ্ছে আমার একটা শখের পাখি, ওর নাম হচ্ছে যে রেমবো। রেমবো ওর নাম রেমবো। ও সব সময় একটু শান্তশিষ্ট, একটু দুষ্টামি করে না, এটা মানে খুব ভালো পাখি আমার, একদম ভালো পাখি হচ্ছে যে এটা। আর একটা যেটা এই যে চলে গেছে ওর গার্লফ্রেন্ডের সাথে, ও কিন্তু খুব ভালো, সবসময় সাথে থাকে। ও আসলে খুব শান্ত আমার পাখিটা যেটা হাতে ছিল। আর এটাও কিন্তু খুব শান্ত, এই যে এটা, এটাও খুব শান্ত। ওর নাম হচ্ছে যে, ওকে আমি আমার ফ্যামিলি সবাই সোয়াগি বলে ডাকে, কিন্তু ও কিন্তু ছেলে, মানে সৈজ্ঞা বলে ডাকে আমাদের সাতগাইয়ের কথায়, যে চট্টগ্রামের ভাষায় সৈজ্ঞা, সৈজ্ঞা বলে ডাকে ওকে। ওর কিন্তু ছয় বাচ্চার বাবা, ও ছয় বাবা বাচ্চার বাবা, ওর অনেকগুলো বাচ্চা। সে কিন্তু খাওয়ার জন্য খুব পাগল যে তার বাচ্চাকে খাওয়াবে, তার বাচ্চা যেন উপোস না থাকে। সে সব সময় খিদে লাগলে আমার পায়ে শুধু কোটাকুটি করবে যে মানে তাকে খাবার দেওয়ার জন্য। তোমার কথা বলতেছি, সবার সাথে তুমি একটু কথা বলো। তুমি ভদ্র ছেলে বলো, ভদ্র ছেলে বলো, আমি ভদ্র ছেলে। এই শুনশুনি আসো, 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 শুনশুনি আসো।
যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে গিয়ে সবাই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর সব সময় আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা না হলে আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না। আর আপনার আপনাদেরকে সব সময় আমি সাথে চাই যে আমি যেন আপনারা সবাই সাথে যদি থাকেন অবশ্যই আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। কারণ এতটুকু যদি আপনারা না থাকতেন এতটুকু আসতে পারতাম না। আপনারা আছেন বিধায় আমি এতটুকু আসতে পারছি। আর এখানে হচ্ছে কারেন্টের বেশি সমস্যা, কারেন্টের সমস্যা বিধায় আসলে লাইভ আসা যায় না। আমাদের এখানে খুবই কারেন্টের সমস্যা, এই যাই এই আসে, কখন যাই আবার কখন আসে কোনো হিসাব নেই। হুট করে লাইভে ঢুকে গেলাম, আসলে কখন আসবে সেটাও জানি না, আবার কখন যাবে সেটাও জানি না। আসলে কারেন্টের কোনো নিশ্চয়তা নেই এখানে। আপনাদের সবাইকে সবাইকে অন্তর অন্তর হেস্তল থেকে সবার জন্য দোয়া আর সবার জন্য শুভকামনা। সবাই আমার সাথে থাকবেন। আর আমার সব সময় আমি বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। হুট করে পাগলের মতো আসলে লাইভে চলে আসছি, যে কেউ বাজেভাবে বা কমেন্ট বা মন্তব্য করবেন না, মানে স্বাভাবিক যেভাবে আছি, হ্যাঁ, পাগলের মতো লাইভে চলে আসছি। আর আজকের মতো আসলে লাইভটা এখানে শেষ করব। আবার আগামীকাল লাইভ আসার চেষ্টা করব। সবাই দোয়া করবেন, সবাই সব সময় আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। আপনারা যদি অবশ্যই এখানে আসলে পরিচিত বলতে কেউ নাই, পরিচিত থাকলে অবশ্যই লাইভে আসা যায়, কথা বলা যায়। এখানে তো আসলে আমি পাচ্ছি না যে একজন পরিচিত বা পাই না, যে কথা বলার মতো কাউকে পাওয়া যায় না এখানে, যে কথা বলবো। আসলে কথা বলার মতো যদি পাওয়া যায় অবশ্যই অনেকক্ষণ লাইভে থাকা যায় বা আড্ডা দেওয়া যায়। তো সব সময় সবাই সাথে থাকবেন, সব সময় আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই এভাবে একটু সাপোর্ট দিয়ে যাবেন। সবার কাছে এটাই চাওয়া।
অনেকে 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 আমার সবসময় আমার ভিডিওগুলো দেখে, সবার উদ্দেশ্য বলতেছি, সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। যে আমার ভিডিওগুলো দেখবেন, সাথে লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, বা আপনারা বলবেন কীরকম হলে কি কিভাবে ভিডিও করা যায়, বা আপনাদের যদি কোনো পছন্দের ভিডিও থাকে অবশ্যই বলবেন, জানাবেন, চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।